এদেশের ইন্ডিয়ান পেঁয়াজ আনা বন্ধ করে না, আমাদের বাংলাদেশ কৃষকের বাঁচতেছে না, চোখের পানি পড়তেছে। রমজান মাসে পেঁয়াজ এত আমদানি হয়েছে বাংলাদেশে, তারপর বাইরে পেঁয়াজ আনার দরকার কি?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারেই আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, দাম কিন্তু আগের চেয়ে আরও কমে গিয়েছে পেঁয়াজের। এদিকে আলুর দামে কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন এই যে আলু, এখানে কি কি আলু আছে সেটা আপনাদেরকে জানাবো। আর বাজার কিন্তু দেখেন একবারেই ফাঁকা, একবারেই ফাঁকা বাজার। দাম কমে যাওয়াতে কোনো লোক নেই, দেখেন একবারে ফাঁকা। তা এখানে যে আলুগুলো আছে কোন আলুর কত দাম সেটা আমরা কিন্তু জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
খালি পলি দিবেন দেবো। ওয়ালাইকুম আসসালাম। পলি বান্ধে রাখা দেবো। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
তা বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা একদম কম ভাই।
একবারেই কম, সেরকম বেচা কেনা চলতেছে না।
ওই এদিকে আয়, ওই ছেড়া
তা এই যে আমরা যে দেখতে পাচ্ছি এখানে আলুও যে আছে, আলুর বাজারে কি অবস্থা?
পলি দিবেন। হ্যাঁ, বেচা কিনা একবারে কম ভাই, আর আলুর বাজারও কমে গেছে।
আলুর বাজারে কমে গেছে, কমে গেছে।
জি
তা দেখতে পাচ্ছি লোক তো নেই,
না, বাজারে কোনো লোক নাই, পুরো শ্মশানে আছে বাজার।
একবারে শেষ। তা এই যে যে আলুগুলো, এগুলো কোথা থেকে আসতেছে?
এটা রংপুর।
রংপুর থেকে আসতেছে। এর দাম কত?
এ কি হলো, নিবেন না?
এর দাম কত করে?
হ্যাঁ,
এর বাজার কেমন যাচ্ছে?
বাজার কম ভাই, 15 টাকা কেজি।
15 টাকা কেজি। এটা কোন জায়গা থেকে এসেছে?
রংপুর ভাই।
রংপুর। আর এই আলুটা
এটা আপনার 9 মাইল শেরপুর বগুড়া।
9 মাইল শেরপুর বগুড়া, এটা কত করে যাচ্ছে?
16 17, 16 টাকা।
17 টাকা কেজি, 16 টাকা কেজি। আর এই যে এটা রংপুরের স্টিক, এটা কত করে যাচ্ছে?
এটা রংপুর স্টিক, এটা 15 16।
15 থেকে 16 টাকা কেজি। আর এই যে লড়া,
তারা 15 থেকে 16।
এটাও 15 থেকে 16। তাহলে বর্তমানে দাম তো অনেকটাই কমে গেছে। আর আমদানি কেমন?
আমদানি ব্যাপক পরিমাণ আছে ভাই।
ব্যাপক পরিমাণ আছে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে আপনি কোথা থেকে আসছেন?
আমি গাজীপুরের থেকে আসছি।
আপনি তো খুচরা ব্যবসায়ী, আপনাদের বেচা কিনা কেমন হচ্ছে?
জি, ঘুরছে ব্যবসায়ী। বেচা কিনা আগের চেয়ে একটু দুর্বল।
আগের চেয়ে একটু দুর্বল, দামও তো কমে গিয়েছে সবকিছুর।
হ্যাঁ হ্যাঁ, কমে গেছে দাম।
পেঁয়াজ, আপনি তো আলু পেঁয়াজেরই ব্যবসা করেন, তা পেঁয়াজের দামও তো কমিয়ে গিয়েছে, আবার আলুর দামও তো কম আছে, সবকিছুর দামই কম।
জি জি। হ্যাঁ, পেঁয়াজের দাম কমছে, এলে তো মানুষ। হ্যাঁ, কম।
ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে কিন্তু পেঁয়াজের আমদানিটা প্রচুর পরিমাণের। প্রতিটা ঘরেই দেখেন আলু পেঁয়াজ রসুন কিন্তু সবই আছে, কিন্তু দাম কমে গিয়েছে, বিক্রি হচ্ছে না। তা ইন্ডিয়ান পেঁয়াজ যদি বন্ধ করা যায় তাহলে কিন্তু অনেক ভালো হবে। আর বর্তমানে কেমন দামে বিক্রি হচ্ছে এই যে গুটি আলু, সেটারও কিন্তু দাম আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর গুটি আলু আছে, তা এখন এগুলোও কিন্তু সেরকম বিক্রি হচ্ছে না, মানুষই নেই বাজারে। তাই যে কাকু আছে, আসসালামু আলাইকুম কেমন আছেন কাকু?
সালাম, ভালো আছি বাবা, আলহামদুলিল্লাহ।
তা এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো অনেক গুটি আলু আছে না?
অনেক গুটি বগুড়া।
এই যে এটা কি আলু বলে?
এটা হলো রোমানা, রোমানা, রোমানা 17 টাকা, 15 টাকা।
রোমানা। রোমানা কত করে যাচ্ছে? 17 টাকা, 15 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই রোমানা কিন্তু 17 থেকে 15 টাকা করে যাচ্ছে। আর এই যে এটা,
এটা হলো 18 থেকে 20 টাকা।
আর এটা কি আলু বলে?
এটা হলো ফাটা পাকড়ি,
ফাটা পাকড়ি। আর এই লালটা
ওটাও ফাটা পাকড়ি ছোট,
এটা কত করে যাচ্ছে?
ওটা 15-16।
16 করে যাচ্ছে না? আর এই যে ভাই এই লাল আলুটা কত করে যাচ্ছে?
লাল আলুটা বেচতেছি 16 টাকা, 17 টাকা, 16 টাকা।
এটা হচ্ছে 16 থেকে 17 টাকা না? আর এই যে এটা কি টিবিএস বলে?
এটা টিপিএস, টিপিএস।
এটা কত করে যাচ্ছে?
এটা 13 টাকা, 14 টাকা।
13 টাকা, 14 টাকা। আর যদি কেউ আলু নিতে চায়, আপনার ঘরের নামটা একটু বলবেন।
এটা শুক্র আলী সালমা বাণিজ্যালয় ঘর, শুক্র আলী নাম।
জি, শুকুর আলী বললেই চেনে।
হ্যাঁ, শুক্র আলীর ঘর বললেই চিনে, যে কোনো লোক আসলে নিতে পারবে।
জি জি। দর্শক এই যে এখানে কিন্তু আবার হচ্ছে উপরে টিন নাই, এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন এই আলুগুলো। এই আলুগুলো কিন্তু অনেক ভালো মানের আলু। তা ধন্যবাদ আপনাকে। আর এই যে এদিকেও কিন্তু অনেক আলু আছে, যার যার লাগবে তারা কিন্তু নিয়ে যেতে পারবেন। এখানে এই যে প্রচুর আলু দেখেন, এখানে কিন্তু প্রচুর আলু আছে। তা এখন পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে পেঁয়াজ, আর এই পেঁয়াজ নিয়ে এসে কিন্তু আছে বিপাকে কৃষকরা। আর এই যে দেখতে পাচ্ছেন, আর আমার রাজবাড়ি আমার দেশি ভাইরাও কিন্তু অনেক বিপাকেই আছে। এই যে আমার দেশি ভাইরা কিন্তু চলে এসেছে, আমার ভাইদের বাড়িও কিন্তু রাজবাড়ি, আর আমাদের চ্যানেলের নামও কিন্তু Rajbari Tv 24। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি আর বলবো বুঝছেন, আসলে আমরা এই পেঁয়াজ নিয়ে তো খুব বিপাকে আছি বুঝছেন।
জি জি জি।
আসলে যে
এ কি হালি পেঁয়াজ নিয়ে এসেছেন না মুড়ি কাটা?
খালি পেঁয়াজ ভাই।
হালি পেঁয়াজ।
জি
তার দাম তো কি পাচ্ছেন?
না, ধরেন যেভাবে খরচ হয়েছে সেভাবে দাম পাচ্ছি না।
সেরকম পাচ্ছেন না?
না না
না সেরকম পাচ্ছেন না।
না, এটা নিয়ে আসছি হলো আপনার বাঁধন ট্রেডার্স, গাজীপুর চৌরাস্তা।
কোথায় নিয়ে এসেছেন? জি জি, ধন্যবাদ। আর এই যে এই ভাইও তো নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনিও তো নিয়ে এসেছেন না রাজবাড়ি থেকেই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই। জি জি।
তা এখন কেমন দাম পাচ্ছেন? দাম কি পাচ্ছেন নাকি না দামই নেই?
দাম খুবই কম, কৃষকের মাথায় বাড়ি।
এখন তো পুরা তো শেষ একবার। এই যে ভাই, আপনি কোথা থেকে আসছেন?
রাজবাড়ী থেকেই।
রাজবাড়ি থেকে, আমার দেশি ভাই।
জি।
তা বর্তমানে কি অবস্থা, দাম কি পাচ্ছেন?
দাম খুবই কম, কৃষকের খুবই লস।
একবারে লস যাচ্ছে, পুরাই শেষ।
জি।
তা ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে বিক্রি হয়ে যাচ্ছে, তা কত করে বিক্রি হলো সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এই যে আপনার কাছে দেখতে পাচ্ছি পেঁয়াজ ভালোই আছে, তা এইগুলা কোথা থেকে আসছে?
হ্যাঁ আচ্ছা, এটা ভাই এটা বলতে পারবো না, এগুলো আমার সব এই যে দেহে দেন, এগুলো রাজবাড়ি থেকে আসছে।
জি জি, ও এইগুলো না, এই পিছনে এটা রাজবাড়ির, এটা কত করে বিক্রি হলো?
জি ভাই, এটা 32 টাকা বেচা কেনা হলো।
এটা কি হালি?
আলি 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 32 টাকা।
হালি পেঁয়াজ। আর এই পাশে এটা
এগুলো সব এলো, আমার ঘরে কোনো মুড়ি কাটা নাই, সব আলি 32 টাকা বেচা কেনা হলো।
সবই হালি, 32 টাকা বিক্রি হয়েছে ফাটাফাটি আমাদের রাজবাড়ির।
জি, মাল ভাই ফাটাফাটি মাল, রাজবাড়ির পেঁয়াজ ফাটাফাটি পেঁয়াজ। যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করেন এই মুহূর্তে।
জি জি। তা এই যে এইগুলাই তো আপনার এই যে হালি না, এই যে হালি পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলি পেঁয়াজ বিক্রি করলাম, এগুলি।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এইগুলা কিন্তু একবার পাকা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে পাকা পেঁয়াজ। আর ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ওই একই জায়গায় রাজবাড়ি থেকে।
রাজবাড়ি। আপনিও রাজবাড়ির?
জি জি।
তা আপনিও পেঁয়াজ নিয়ে এসেছেন, তা বিক্রি কি হচ্ছে?
কম।
কম হচ্ছে না? এখন আপনার তো এক বিঘা চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
এক বিঘা প্রায় হিসেবে 60,000 টাকার মতন খরচ।
60,000 টাকার মতো খরচ হয়ে গেছে। তাহলে এখন অনেক সমস্যার মধ্যেই আছেন।
জি, লস।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক আমরা জানিয়ে দেব মুড়িকাটা পেঁয়াজের বাজার কেমন আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন বিক্রি হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। বিক্রি খুব কম হচ্ছে, কেননা বাজার আমদানি তো অনেক এবং মুড়ি কাটা পেঁয়াজ তো খাচ্ছে না এখন বর্তমান, কৃষকরা কাটতেছে।
খাচ্ছে না। তা এই যে আমরা দেখতে পাচ্ছি আদা, আদার বাজারে কি অবস্থা?
আদা বাজার এটা 62, 64, 60 মিলেই বেচতেছি।
এমন দামে বিক্রি হচ্ছে না?
হ্যাঁ,
আর এই যে আমরা দেখতে পাচ্ছি যে রসুনগুলো, এগুলো কোথা থেকে আসছে?
এটা সেটা একটা আসছে এখন ই থেকে আমিনুল মার্কেট রসুন, ওটা এই তাহলে
এটা কত করে বিক্রি হচ্ছে বাগার রসুন?
70 করে চাইতেছি, 66 68 বিক্রি করবে আশাবাদী। বাজার একটু আজকে চওড়া।
68 চড়া। আর রসুনের দামটা, আর এই যে এই রসুনটা একই রসুন।
হ্যাঁ, কালকে আজকে একটু চওড়া মনে হচ্ছে। এটা একই রসুন এটা। জি,
তারপরে আমরা জানতে চাচ্ছিলাম এই পাশে সুখসাগর পেঁয়াজ আছে
সুখসাগর 16 টাকা করে বেচলাম কটা, 16 খাচ্ছে না বাজার।
16 টাকা, এত দাম কম, খাচ্ছে না। তারপরে যে এই পাশে আরেকটা পেঁয়াজ আছে দেখতে পাচ্ছি, এটা
এটা 22 টাকা 20 টাকা বিক্রি করবো।
এটা কি পেঁয়াজ?
ওটা মুড়ি কাটা পেস।
মুড়িকাটা পেঁয়াজ, 22 টাকা 20 টাকা, এত দাম কম।
হ্যাঁ, দাম কম কিছু, ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকছে বাংলাদেশে অনেক মোকামদের ঢুকে জন্য।
জি জি। এই যে এই পেঁয়াজটা কোন জায়গা থেকে এসেছে?
এটা হইলে ওই সে রাজশাহীর পেঁয়াজ,
রাজশাহী না? এটা কত করে?
এটা ওই আছে 25 26,
25-26। আর এই যে এটা,
ওটা 22 23।
এটা কোন জায়গার?
এটা বাগার,
বাঘার। আর এই পেঁয়াজটা
ওটা 20 টাকা বেচছি কটা,
20 টাকা করে। এটা কোন জায়গার?
এটাও বাগার।
বাঘার। এই একবারে এত দাম কমে গেল।
জি,
আর এই যে এইগুলা,
ওই এগুলো ওই রকমই দাম।
এগুলা কোথা থেকে আসছে?
ওই বাগার রাজশাহী আট, ওইটা হচ্ছে কুষ্টিয়ার।
আর এটা কুষ্টিয়া, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, ওটা ওই 22 20 22 এরকম।
একবার দাম কম না? তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা হালি পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
এটা 30টা চাষি খাচ্ছে না, এটা মানে কালার নাই তো বিদায় খাবে না, এই যে কমার কমে বেচা লাগবে।
এটা কালারের এটা সমস্যা। পাবনা কোন জায়গার হালি?
ওটা পাবনার পেঁয়াজ, ওই মালটা হইলে আলি পেঁয়াজ, কিন্তু আলি পেঁয়াজ আজকেও 30 32 বিক্রি হচ্ছে, কিন্তু এই পাবনার এই মালটা কালার নাই।
জি জি, পাবনার হালি।
ফরিদপুর মালের কালার দেখিয়া ফরিদপুর মাল 30 টাকা খাচ্ছে, আর এই মালটা এখন 28 টাকা বা 26 টাকা বিক্রি করতে হবে।
জি জি জি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।